ঢেঁড়সের পানি রেসিপিটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ। ডিম আর মসুরের ডাল দিয়ে একটু পানি পানি করে কিন্তু ঢেঁড়সটা এভাবে রান্না করে নিলে এতটাই মজার হয়, না বানিয়ে নিলে হয়তো বুঝতেই পারতাম না। আমি প্রথমে মসুরের ডালটা ভিজিয়ে সাইডে রেখে দিলাম। এখন আমি ঢেঁড়সগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেটা একটু বড় সাইজ সেটা কিন্তু আমি দুই ভাগ করে নিব। আর এইভাবে কিন্তু কেটে নিলে মশলাটাও খুব ভালোভাবে ঢেঁড়সের ভেতরে যাবে। এখন আমি ধুয়ে রাখা মসুরের ডাল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে কিছু টমেটো টুকরো। এখন আমি দিয়ে দিলাম সেই কেটে রাখা ঢেঁড়সগুলো। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। দিয়ে দিলাম কিছু গোটা শুকনা মরিচ। দিয়ে দিচ্ছি এখানে সামান্য আদা রসুন বাটা। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। এখন রান্নার তেল দিয়ে দিলাম। আর হাত দিয়ে কিন্তু এখন এটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। অনেকেই হয়তো ভাবতেছেন যে ঢেঁড়স এইভাবে ঝোল রান্না করলে একটু নেলপা লাগবে না। এইভাবে রান্না করে বাসায় একবার হলে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু খেতে অসাধারণ হয় আর কোনো কিন্তু নেলপা হবে না। আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিব এখনই রান্না করে। এখন মাখানোর পরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন চুলাটা অন করে এটা বসিয়ে দিয়েছি। আর যখন এটা বলক আসবে একটা একটু নেড়ে চেড়ে নিব। আপনারাও বাসায় এইভাবে ঢেঁড়স রান্না করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই প্রথমবার মসুরের ডাল আর ডিম দিয়ে ঢেঁড়সটা রান্না করে নিলাম। এখন এখানে কিছু পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু ব্রেস্তা করে উঠিয়ে নিব। আর রান্নার শেষে কিন্তু এটা লাগবে। এখন আমি এখানে কয়েকটি ডিম নিয়েছি হলুদ লবণ দিয়ে মাখিয়ে। আর ডিমগুলো কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। হালকা বাদামি কালার আসলে কিন্তু আমি ডিমটা নামিয়ে নিব। আর এদিকে কিন্তু ঢেঁড়স আর ডালটা কিন্তু অনেক ভালোভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম, কারণ ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ফুটিয়ে রাখা ডিমগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ ব্রেস্তা। আর রান্নার শেষের দিকে একটু ভাজা জিরা গুঁড়া দিবে, তাহলে তরকারিটাতে কিন্তু দুর্দান্ত স্বাদ আসবে এবং ঘ্রাণও আসবে ভালো। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুব সহজ ও মজার রেসিপি পেতে চাইলে কিন্তু আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, যাতে আমি আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এই দেখুন, এটা কিন্তু গরম ভাতের সাথে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না, শুধু এটা দিয়ে কিন্তু এক থেকে দুই প্লেট ভাত নিমেষেই খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।